জানেন তো, আজ বাবাকে নিয়ে বাবারই একটা পছন্দের জায়গাতে গিয়েছিলাম। চলুন তাহলে গল্পটা বরং প্রথম থেকে শুরু করি। বিকেল বিকেল দেখতেই পাচ্ছেন একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, বলতেই পারেন একটু সাজুগুজু করেছি। আরে বাবাকে নিয়ে যাচ্ছি যে, এবারে নিশ্চয়ই বলবেন যে বাবা কোথায় গেল, স্কুটিতে তো আমরা দুজনেই। হ্যাঁ, আসলে বাড়ি থেকে ডিস্টেন্সটা খুব একটা দূরে তো নয়, সেই জন্য বাবা আর দিদিনকে এই যে গাড়ি চালাচ্ছে যিনি, তিনি একটু আগেই ওখানে নামিয়ে দিয়ে চলে এসছে। এইবারে আমি যাচ্ছি। আচ্ছা, গল্পে গল্পে কিন্তু ভুলে গেলে চলবে না, পুজো কিন্তু একদম কাছে এসে গেছে। আর বাবার যে পছন্দের জায়গাটা বলছিলাম সেটা হচ্ছে বাবারই ক্লাব, আর সেই ক্লাবেরই ছিল আজকে দুর্গাপুজো উপলক্ষে খুঁটি পুজো। আমার তো বিয়ে হয়েছে 1.5 বছর, বিয়ের আগে থেকে তো আমি দেখছি। এছাড়াও বাবা এই পুজোর সাথে বহু বছর ধরে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, কিন্তু বাবার শরীরটা বেশ কয়েকদিন ধরে একটু খারাপ, তাই প্রায় মাসখানেক হয়ে গেল বাবার ক্লাবে যান না। এমনকি আজকের এই খুঁটি পুজো উপলক্ষে উনি আসতে চাইছিলেন না। ওই যে হয় না, শরীরটা খারাপ থাকলে আমাদের তো কোনোটাই কোনো কিছু ইচ্ছে করে না, কিন্তু তা সত্ত্বেও আমরা সবাই মিলে ঠিক করেছিলাম বাবাকে আজকের বাবার এই ক্লাবের খুঁটি পুজোতে নিয়ে যাব। সকলের সাথে একটু দেখা হলে, কথা হলে বাবার যাতে একটু ভালো লাগে। এখন হাঁটাচলা করতে একটু অসুবিধা হচ্ছে বলে বাবার বাইরে ঘাটে খুব একটা বেরোন না।
ভালো লাগছে তো? শরীর খারাপ লাগছে না তো?
আপনারা নিজেরাই দেখলেন বাবা ঠিক কতটা খুশি। বাবা আমাদের প্রত্যেকের জীবনে এমন একজন মানুষ, আমাদের মাথার ছাদ, ভরসার হাত। বাবা আছে মানে আমরা জানি আমাদের মনে সাহস আছে, বুকে বল আছে। বাবা আছে তো আর কোনো চিন্তা নেই, কি তাই না বলুন? ভগবানের কাছে এটাই প্রার্থনা, শুধু আমার বাবাকে নয়, পৃথিবীর সকল বাবা মাকেই যেন ভগবান ভালো রাখেন। সবাই এসে বাবাকে জিজ্ঞাসা করছে যে বাবা কেমন আছেন। আসলে মানুষের সাথে দুটো কথা বললেও না অনেকটা ভালো লাগে, আর সেই জন্যই বাবাকে আজকে এখানে আনা। বাবা তো একটু ভুগছেন, আপনারা পারলে প্লিজ সবাই একটু বাবার জন্য প্রে করবেন যাতে বাবা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা সবাই মিলেই একসাথে চেষ্টা করছি বাবাকে সুস্থ করে তোলার, যতটা বাবাকে ভালো রাখা যায়। পুজো শেষ হতে বললাম চলো বাড়ি চলো, বললো যে না এই প্রোগ্রামগুলো কে দেখবে, সেই জন্য আর বাড়িতে আনিনি, প্রোগ্রাম শেষ হতে তবেই বাড়িতে নিয়ে এসেছিলাম। সবটা তো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা যায় না, কিন্তু আমরাও মানসিকভাবে ভালো নেই। সবশেষে এটাই বলবো, পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে একটু প্রার্থনা করবেন।